আপনি কি জানেন টিকটিকি মুখে পড়লে কি হয়? কালো বিড়াল সামনে দিয়ে গেলে কি মনে করা হয়? বুধবারে নতুন কাজ শুরু করা কেন নিষেধ করা হয়? বাড়ি থেকে বের হওয়ার আগে পানি খাওয়া কেন শুভ ধরা হয়? কোন দেশে সূর্য কখনো অস্ত যায় না? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। কোন সবজিতে পানি থাকে প্রায় 95 ভাগ? শসা, মূলা, লাউ, আলু। সঠিক উত্তরটি হবে শসা। কোন দেশে সূর্য কখনো অস্ত যায় না? Norway, Sweden, Canada, Finland. সঠিক উত্তরটি হবে নরওয়ে। কোন সবজিকে নেচার টুথব্রাশ বলা হয়? গাজর, পেঁয়াজ, বাঁধাকপি, ফুলকপি। সঠিক উত্তরটি হবে গাজর। বাংলাদেশে প্রথম আলু চাষ হয় কোথায়? বগুড়া, দিনাজপুর, রাজশাহী, ময়মনসিংহ। সঠিক উত্তরটি হবে বগুড়া। কালো বিড়াল সামনে দিয়ে গেলে কি মনে করা হয়? সৌভাগ্য আসছে, অশুভ কিছু ঘটবে, প্রেম আসবে, কেউ মনে করছে। সঠিক উত্তরটি হবে অশুভ কিছু ঘটবে। কোন সবজিটির নাম এসেছে ল্যাটিন শব্দ থেকে, যার অর্থ লেজ? মূলা, আলু, কপি, লাউ। সঠিক উত্তরটি হবে মূলা। বুধবারে নতুন কাজ শুরু করা কেন নিষেধ করা হয়? অর্থের ক্ষতি হয়, ক্লান্তি আসে, বন্ধু রাগ করে, পরিবারে ঝগড়া হয়। সঠিক উত্তরটি হবে অর্থের ক্ষতি হয়। শুক্রবারে রাতে ঘর ঝাড় দেওয়া কেন অশুভ? সৌভাগ্য বেরিয়ে যায়, ধুলো বেশি হয়, প্রতিবেশী বিরক্ত হয়, পাপ হয়। সঠিক উত্তরটি হবে সৌভাগ্য বেরিয়ে যায়। রাতে কলা খাওয়া নিষেধ কেন বলা হয়? ভূতের ভয়, গলা ব্যথা হয়, ঘুম ভাঙে, মন খারাপ হয়। সঠিক উত্তরটি হবে ভূতের ভয়। বাড়ি থেকে বের হবার আগে পানি খাওয়া কেন শুভ ধরা হয়? এটি শান্তি ও সুরক্ষার প্রতীক, তৃষ্ণা মেটে, পেট ভরে, ঠান্ডা লাগে।
সঠিক উত্তরটি হবে শান্তি ও সুরক্ষার প্রতীক। রাতে চুলে ফুল গোঁজা মেয়েদের জন্য কেন অশুভ ধরা হয়? অশুভ শক্তিতে আকৃষ্ট হয়, ঘুম নষ্ট হয়, চুল জট লাগে, ঠান্ডা লাগে। সঠিক উত্তরটি হবে অশুভ শক্তিতে আকৃষ্ট হয়। রাতের বেলা ঘরে তুলা বা ধান ঢোকানো নিষেধ কেন? অশুভ আত্মা ঢোকে, পোকা লাগে, ধুলো হয়, কাজ নষ্ট হয়। সঠিক উত্তরটি হবে অশুভ আত্মা ঢোকে। কোন সবজি প্রথম মহাকাশে চাষ করা হয়? আলু, টমেটো, বাঁধাকপি, লেটুস। সঠিক উত্তরটি হবে আলু। বাংলাদেশের জাতীয় প্রাণী কি? বাঘ, হাতি, হরিণ, গরু। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টিকটিকি মুখে পড়লে কি হয়? ধনসম্পদ বাড়ে, পাগল হয়ে যায়, ধনসম্পদ কমে, শরীর খারাপ করে। সঠিক উত্তরটি হবে ধনসম্পদ বাড়ে।